মেন্টাল স্ট্রেস খাবারটাকে হজম করতে পারে না। হজম করার মতো যদি আপনার এনাফ ব্যাকটেরিয়াল প্রোফাইল না থাকে, অ্যাবজর্ব করা মানে মেটাবলাইজ করার মতো যদি ব্যাকটেরিয়াল প্রোফাইল না থাকে, খাবারটাকে এবার শুকবেন। নার্ভাস সিস্টেম আপনার অর্গানকে বলবে যে hey, get ready, food is coming. আপনার প্রোটিন হজম হচ্ছে না, অ্যানিম্যাল মাছ মাংস ডিম দুধ বাদ দিয়ে দেন, তাহলে খাবেন কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, IBS নিয়ে কথা বলার আগে মনে রাখতে হবে আপনাকে IBS irritable bowel syndrome কেন হচ্ছে। এটা এমন না যে শুধু যে আপনি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন এরকম শুধু না, বা আপনার কোনো খাবার হজম হচ্ছে না এরকম শুধু না। এখানে মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ আপনাকে চিন্তা করতে হবে। প্রথমত হচ্ছে যে আপনার মানসিক প্রশান্তি, মেন্টাল স্ট্রেস খাবারটাকে হজম করতে পারে না বা হজম করতে ব্যাহত করে। আপনার খাবার যদি হজম করার মতো যদি আপনার এনাফ ব্যাকটেরিয়াল প্রোফাইল না থাকে, অ্যাবজর্ব করা মানে মেটাবলাইজ করার মতো যদি ব্যাকটেরিয়াল প্রোফাইল না থাকে, তখন IBSটা হবে। আবার IBSটা গাট লেয়ারটা উইক হয়ে যায়, ঠিক আছে? তো গাট লেয়ারটাকে আপনার স্ট্রেংথ করার জন্য আপনাকে অবশ্যই প্রোটিন লাগবে। কোন প্রোটিনটা? অ্যালগোটামিন, কোলাজেন, ক্রিয়েটিন, এই তিনটে আপনি খেতে পারেন। তাহলে আপনার সব ধরনের ডিসফাংশন থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ইরিটেশন হচ্ছে মানে irritable bowel syndrome হচ্ছে মানে কি আপনার প্রোটিন হজম হচ্ছে না, তাহলে অ্যানিম্যাল প্রোটিনটা আপনি বাদ দিয়ে দেন, অ্যানিম্যাল মাছ মাংস ডিম দুধ বাদ দিয়ে দেন। তাহলে খাবেন কি? একদম শাকসবজির উপর নির্ভর করেন কিছুদিন। যদি ডায়াবেটিস থাকে তখন ভাতটাও খাবেন না, ফলটাও আপাতত খাবেন না। আর আমাদের ডক্টর ডক্টরের সাথে আপনি ভার্চুয়ালি কথা বলেন যে আমার IBS হচ্ছে, দেখেন তো কি সমস্যা আছে। কোনো ইনফেকশন থাকলে আপনাকে টেস্ট করে কিছু লক্ষণ দেখেও আপনার ইনফেকশনটা কমায় আনতে পারেন। তাহলে ইনফেকশন কমায় নিয়ে আসা, স্ট্রেস কমায় নিয়ে আসা এবং অ্যানিম্যাল ফ্যাটটা বাদ দেওয়া। আর খাবারের আগে একটু পানি খাবেন, আবার খাবারটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। যখন IBS খুব বেশি হয়, আপনি খাবারের আগে খাবারটাকে এবার শুকবেন, তখন কি হবে আপনার ব্রেনে শরীরে এই খাবারটার জন্য আপনার প্রয়োজনীয় এনজাইম সিক্রেট করবে। নার্ভাস সিস্টেম আপনার অর্গানকে বলবে যে hey, get ready, food is coming. এইভাবে আপনি আস্তে আস্তে IBS মুক্তি পারেন। সামারি করে বলছি, IBS থেকে ভালো হওয়ার জন্য যে খাবারটা খেলে সমস্যা হয় সেই খাবারটা আপনি খাইয়েন না। IBS থেকে ভালো হওয়ার জন্য খাবারের আগে আদা এবং লেবু দিয়ে খাবারটা শুরু করবেন। খাবারটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। এরপরে ডেলি কফি এনিমা করবেন, ঠিক আছে? এক্সারসাইজ করবেন, মেডিটেশন করবেন। এভাবে আপনি আস্তে আস্তে IBS থেকে ভালো হতে পারেন। আর IBS এর লক্ষণ কি কি আছে তার উপর ডিপেন্ড করে সাপ্লিমেন্ট চুজ করবেন। IBS থেকে ভালো হওয়ার জন্য সাপ্লিমেন্ট চুজ করতে গিয়ে আপনি দেখবেন প্রথম মেন্টাল স্ট্রেস আছে কিনা, তাহলে ট্রাঙ্কুইল প্লাস নেবেন আপনি। মেন্টাল স্ট্রেস, মানসিক, আপনাকে খেতে বলবো অশ্বগন্ধা। শুধু অশ্বগন্ধা হবে না, আপনাকে অশ্বগন্ধা সহ সব ধরনের অ্যাডাপ্টোজেন একসাথে আপনার খেতে হবে, সেটা হলো ট্রাঙ্কুইল প্লাস। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে যে ঘুমের যদি সমস্যা হয় তাহলে স্লিপ ডিপ, ভালো ঘুমের জন্য। তারপরে যাদের আরো সমস্যা হয় যেমন শরীরে লট অফ পেইন, ইনফ্লামেশন, তখন আপনার কমপ্লিট ওমেগা লাগবে। এসি তাহলে complete omega, digest probiotic, Tranquil plus, এভাবে যদি এগুলো লাগে এগুলো খেতে হবে, কফি এনিমা করতে হবে। এইভাবে ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে দীর্ঘদিনের IBS থেকে মুক্তি পেতে পারেন।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে, মানে কোনো কিছুতেই আপনার আর সাকসেসফুল হইতে পারবেন না। পেটের সমস্যা প্লাস ডায়াবেটিক্স প্লাস প্রোস্টেট আর গ্যাস্ট্রিক। আর আপনার ভিডিওটা আরো আগে আমি ইভেন লাইক আমার সুগার লেভেল বেড়ে যাওয়ার আগে যদি আমি পাইতাম, আমি হয়তো তখন থেকে আমি এটা আমি শুরু করতাম, তাহলে হয়তো আমি আর আর এই মাঝখানে যে কয়েক বছর আমার যে প্রবলেমটা গেছে আমি এটা হয়তো ফেস করতাম না আর কি। আমার প্রবলেমগুলো হয়তো মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট আমার অলরেডি সলভ হয়ে গেছে আর কি, জাস্ট ভিডিও দেখে আর কি।
ভালো হয়ে গিয়েছে।
আপনি যে অ্যাডভাইসটা দেন আমি শুধু সেটা ফলো করছি। আমার আমার প্রথমে ধারণা ছিল যে এইটা ফলো করলে হয়তো আমার সুগার লেভেলটা কন্ট্রোল হবে, কিন্তু আমি দেখলাম যে না, সুগার লেভেল কন্ট্রোল হওয়ার সাথে সাথে আমার পেটের সমস্যা মানে এমনি অটোমেটিক্যালি দূর হয়ে গেছে।
সমস্যা
এবং আমার এখন মনে হয় যে আমি যেটাই খাই, মানে আমার মনে হয় না যে আমার হজমের কোনো প্রবলেম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ সমস্যা আছে।
একদম ঘুমাতে পারতাম, আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না। আস্তে আস্তে ভালো ফিল করতেছি, ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Diabetes, দুর্বলতা, হজমের সমস্যা এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো।
টোয়েন্টি ইয়ার্স
আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।